শুধুমাত্র গিটারের উপর স্প্রে করবেন, গিটার ফুলে লোহা হবে। অনেকে আছে যে অনেক ধরনের ওয়ান টাইমের ঔষধ সেবন করেছেন, <clears throat> but দেখা যাচ্ছে যে মনের মতন ফলাফল পাচ্ছেন না, তাদের জন্য এই Xyloken স্প্রেটি বেশ উপকারী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আপনাদের মাঝে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। বাংলাদেশের সুনামধন্য কোম্পানি অপসনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড একটি প্রোডাক্ট নিয়ে আসলাম, Xyloken Lidocaine US 10%। এটিতে আপনার দাম মাত্র 100 টাকা। স্প্রেটি আপনি কি জন্য ব্যবহার করবেন বা কোথায় ব্যবহার করতে হবে, কীভাবে ব্যবহার করতে হবে, এই স্প্রেটি কী কী কাজের জন্য ব্যবহার করা হয় ইত্যাদি ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। Xyloken মূলত আপনার যারা অতিরিক্ত গিটার বাজাতে চান বা অনেক ধরনের অন টাইমের ঔষধই আপনি সেবন করেছেন বা আশানুরূপ ফলাফল পাচ্ছেন না, তাদের জন্য এই Xyloken স্প্রেটি বেশ উপকারী। এটি ব্যবহারের ফলে আপনার দেখা যাচ্ছে গিটার লোহা হবে এবং আপনি গিটার বাজাতে পারবেন আগের তুলনায় দুই গুণ বেশি সময় নিয়ে। বর্তমানে দেখা যাচ্ছে যে বাংলাদেশের প্রেক্ষাপটে অনেকেই অনেক ধরনের অন টাইমের ঔষধই সেবন করেছেন, বাট ওই সকল ঔষধ খাবার ফলে আপনার গিটার আগের মতো কাজ করে না, দাঁড়ায় না বা কাজ করার বিশেষ মুহূর্তে আপনি অক্ষম, তাদের জন্য এই Xyloken স্প্রেটি বেশ উপকারী। এই স্প্রেটির আরও একটি গুণগত মান রয়েছে। আপনি যদি হঠাৎ করে পড়ে গিয়ে ব্যথা পেলেন বা আঘাত পেয়েছেন মারাত্মক আকারের, তৎক্ষণাৎ আপনার ব্যথা কমাতে হবে। শুধুমাত্র আপনি ওই ব্যথা যুক্ত স্থানে যদি আপনি স্প্রে করতে পারেন, তাহলে আপনার ওই স্থানটি শীতল করে দিবে এবং আপনি দেখা যাচ্ছে যে আরামদায়ক বোধ করবেন, কারণ এটি আপনার দ্রুত দ্রুত কাজ করার জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এভরিওয়ান, আসি ওষুধটি কোথায় পাবেন, কিভাবে ব্যবহার করবেন, দাম, পার্শ্ব প্রতিক্রিয়া। এটি মূলত আপনাকে ঠান্ডা শুষ্ক স্থানে রাখতে হবে, শিশুদের নাগালের বাইরে, এবং এটি দাম মাত্র 100 টাকা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে অনায়াসে সংগ্রহ করতে পারবেন। এবং এটি ব্যবহার বিধি হচ্ছে আপনাকে অবশ্যই প্রাপ্তবয়স্ক হতে হবে এবং চিকিৎসকের পরামর্শ ক্রমে ডাক্তার আপনাকে যেভাবে বলবে ঠিক সেভাবে ব্যবহার করতে হবে। এবং অবশ্যই অবশ্যই ব্যবহারের পূর্বে দেখা যাচ্ছে যে কিছু কিছু সতর্কতা রয়েছে, সেগুলো আপনি ডাক্তারের সঙ্গে আলোচনা করে ব্যবহার করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাই।